ভারত সেবাশ্রম সংঘ তারা কাল থেকে আগামী তিন দিন বন্যার্তদের রান্না করা খাওয়ার দেবেন। একটা তমলুকে সেন্টার করা হয়েছে সাংসদ কার্যালয়ের সামনে, সেখান থেকে পাঁশকুড়া, দাসপুর, ঘাটালে পৌঁছে দেওয়া হবে। আর একটা সেন্টার খানাকুলের দিকে করা হচ্ছে, খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাটকে হেল্প করার জন্য। আপনার সরকার নেই, কোথাও নেই, কোথাও আপনার সরকারের কোনো ভূমিকা নেই। বেবি ফুড নেই, বিস্কিট নেই, ছোট ছোট বাচ্চা যারা হেভি ফুড খেতে পারে না, রাইস খেতে পারে না, তাদের জন্য যে ব্যবস্থা নেই, জলটুকু পর্যন্ত দিতে পারেননি। আর আপনি তো ভিড়তেই দেননি জনগণকে। কালকে পুরশুড়াতে মানুষ বিক্ষোভ দেখিয়েছে আপনাকে, আজকে পাঁশকুড়াতে মঙ্গলদাঁড়িতে আপনি গেছেন, সেখানে লোক পুলিশের সঙ্গে বন্যার্তদের হাতাহাতি হয়েছে। সকলে একটা জিনিস বলছে যে আপনি এসছেন ভালো হয়েছে, আগে জল দিয়ে যান, পানীয় জল চাইছেন। এই রকম সরকার কোথাও নেই। দু হাজার তেরো সালে কংসাবতীতে পাঁশকুড়ায় অ্যানিকেট বাঁধ ভেঙেছিল, এনডিআরএফ এবং আর্মিকে নিয়ে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে জোড়া হয়েছিল। এত লজ্জা কেন? বিরোধী দলনেতা কাল সকালবেলায় অ্যাডভাইস করেছে চিফ সেক্রেটারিকে যে আপনারা ইমিডিয়েট আর্মি ডিপ্লয়মেন্ট করে, যেগুলো আপনি পারলে কালকে যদি ডিপ্লয়মেন্ট করে দিতেন এনডিআরএফ, এসডিআরএফ, আর্মি আর লোকাল লেবার সাপ্লাই করে জেনারেটর লাগিয়ে, তাহলে ওইগুলো জুড়ে দিতে পারলে ভাটার সময় জল অনেক নিচের দিকে নেমে যেত। আপনি সেটা করেননি, আপনি তু খিচ মেরি ফটো বেরিয়ে পড়েছেন, যা হওয়ার তাই হচ্ছে।
সুকান্ত মজুমদার আজকে গিয়েছিলেন, সুকান্ত মজুমদার গিয়েছিলেন, সুকান্ত মজুমদারকে ঘিরে ধরে মানুষ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়, এবং ত্রিপল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো খুব অসহায়ভাবে বলছেন যে।
মানুষ সচেতন। সুকান্তবাবু রাজ্য বিজেপির সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী, তিনি সহানুভূতি দেখাতে এবং দলের পক্ষ থেকে যেটুকু সাহায্য সহযোগিতা মিনিমাম সমুদ্রের বিন্দু, আমিও যেটুকু বললাম দশ লক্ষ পাউচ জলের দরকার, আমরা এক লক্ষ পাউচ পৌঁছে দিতে পেরেছি। এটা তো পার্টি, এনজিও, ব্যক্তি তাদের করার লিমিটেশন থাকে, এটা করে তো সরকার। ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তরটা তো সরকারের। এই জন্য ভারত সরকার ক্যালামিটি রিলিফ ফান্ডে সিআরএফে শত শত কোটি টাকা দেন প্রত্যেক বছর। মুখ্যমন্ত্রী নিজস্ব রিলিফ ফান্ড রয়েছে এবং সিএসআরও control by the district magistrate. নতুন সিএসআর অ্যাক্ট আপনি জানেন যে C S R control by the district magistrate, তো সবাইকে নামিয়ে দেওয়া উচিত কথা বলে। তাই সঠিকভাবে জনগণ জানেন যে মুখ্যমন্ত্রীর অপদার্থতা, তার সরকারের ব্যর্থতার জন্য বাঁধ ভেঙেছে।
কোথাও বাঁধের উপর দিয়ে জল যায়নি, তাহলে বলতাম ডিবিসি দায়ী।
কিন্তু
সব জায়গায় বাঁধ ভেঙেছে, তার মানে আপনার কমজোরি বাঁধ আটকাতে পারেনি অতিরিক্ত বর্ষার জল বা ডিবিসি ছাড়া জল।
কিন্তু মানে মুখ্যমন্ত্রী তো খুব অসহায় ভাবে বলছেন যে গত কুড়ি বছরে এরকম জল কখনো ছাড়া হয়নি, এত হাজার কিউসেক জল কখনো ছাড়া হয়নি।
কুড়ি বছরের ডাটাটা দিতে বলবেন তো, কুড়ি বছরের ডাটাটা দিতে বলবেন।
পুরোটাই ষড়যন্ত্র বলছে।
প্রতি বছরই সেপ্টেম্বরের মাসে হয়, গত বছর কম কম বৃষ্টি হয়েছিল তাই বেঁচে গেছিলেন।
ম্যানমেড বন্যা বলছে,
উনি প্রতিবারের মতো এবারও
উনি এটা ম্যানমেড
ম্যানমেড বন্যা বলছে
উনি প্রতিবারের মতো
বলছেন।
বছরটাকেও
এবারও বলছেন এটা ম্যানমেড বন্যা, বাংলাকে ডুবিয়ে দেওয়ার চক্রান্ত।
হ্যাঁ, সব জায়গায় চক্রান্ত। কালকে বীরভূমে গোটা কতক লোক জলে পড়ে গেছিল। বীরভূমে জেলা শাসক, ওই ডাকাত রানা, আর একটা রাজ্যসভার এমপি সব জলে চুবাচ্ছিল দেখছিলাম, ওটাও চক্রান্ত ছিল।
বাংলা হয়ে গেছে।
ছাত্রদের ছাত্রদের অভিযানে সেখানে ওই প্যান্ডেল খুলে নেওয়া হচ্ছে, ফ্যান খুলে দেওয়া হচ্ছে, একাংশ জুনিয়র ডাক্তারদের
এবং ডেকোরেটরের উপর চাপ দেওয়া হচ্ছে,
কারা করছে?
অভিযোগ।
কারা করছে সেটা
প্যান্ডেল।
এটা জুনিয়র ডাক্তার এবং সরকার বলতে পারবে। এখন কি কথা হচ্ছে তো লাইভ স্ট্রিমিংয়ের আশা করেছিলাম আমরা, লাইভ স্ট্রিমিং তো হয়নি। এখন একটা মিনিটস টু মিনিটসে দুপক্ষের সই দেখছি, সেটাও তো দুবার না তিনবার মিনিটস হলো। অর্থাৎ লাইভ স্ট্রিমিংটা যদি আমার ভাই বোনেরা করতেন তাহলে এটা নিয়ে আমি বলতে পারতাম, আমার তো বলার কোনো সুযোগ নেই। কারণ কি কথা হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, শুধু চা কাটলেট হয়েছে না বিমানবাবুর মতো ফিশ ফ্রাই হয়েছে না আরও কিছু হয়েছে, আমি তো জানি না, আমার পক্ষে বলা খুব মুশকিল।
কিন্তু চিকিৎসকরা দাবি করছেন তারা সরাতে বলেনি,
তাদের কি এখন কাজে যোগ দেওয়া উচিত?
বলেনি,
ওটা চিকিৎসকদের সঙ্গে আমরা সবসময় আছি, মরাল সাপোর্ট বিজেপির আজ গতকালও ছিল, আজকেও আছে, আগামীকালও থাকবে। কিন্তু টেকনিক্যাল বিষয়ে বা ডিসকাশন সেটেলমেন্ট মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়ে আমি বলতে পারবো না, যেহেতু লাইভ স্ট্রিমিং হয়নি। আর তারা অরাজনৈতিক অরাজনৈতিক প্রথম থেকেই বলে এসেছেন। স্বাভাবিকভাবে আমাদেরকে তারা জানাবেন বা আমাদের কনফিডেন্সে নেবেন, হেল্প নেবেন, এটা তো আমরা আশা করতে পারি না। যদিও শ্যামল চক্রবর্তীর মেয়ে অরাজনৈতিকভাবেই গেছিলেন, বাদশা মৈত্র অরাজনৈতিকভাবেই গেছিলেন।
না, কিন্তু জেলাকে জেলা প্রশাসন প্যান্ডেল প্যান্ডেল যে খুলে নেওয়া হচ্ছে, প্যান্ডেল খুলে নেওয়া হচ্ছে, বাইরে
বলছি চিকিৎসকদের এই যে আজকে গতকালকের মিটিং বলছে ফলশ্রুত।
ডেকোরেটর চাপ দেওয়া হচ্ছে,
বাইরে টয়লেট গুলো সরিয়ে নেওয়া হচ্ছে, ডেকোরেটররা বলছে চাপ দেওয়া হচ্ছে ওদের উপর থেকে, সেই জন্য তারা পাখা প্যানেল।
পুলিশকে চাপ দেওয়া হচ্ছে।
জুনিয়র ডাক্তাররা অত্যন্ত শক্তিশালী, তারা প্রচুর কষ্ট করেছেন, সংযম করেছেন, তারা লড়াই দেখিয়েছেন, শিখিয়েছেন। তাদের সঙ্গে বাংলার আপামর মানুষ আছে, আমরাও আছি। তারা যে কোনো কল দিন, তারা যদি বলেন পতাকা ছাড়া সব দলের লোকেরা আসতে পারেন। আমরা তো দেখুন রাজনীতির বাইরে তো মানুষ, ওরাও তো ভোট দেয় কাউকে না কাউকে, এবং ওদের গরিষ্ঠ সংখ্যক ভোট গত লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীজি পেয়েছেন। কারণ এডুকেটেড লোকরা মোদিজির বাইরে ভোট দেয়নি, কনসাস পিপুলরা মোদিজির বাইরে ভোট দেয়নি। আমি পার্টিকুলার কারো কথা বলছি না, আমার ধারণা থেকে আমি আমার আমি এটা বলতে পারি হলফ করে, তারা যদি এখনই কল দেন যে আমরা পশ্চিমবঙ্গের জনগণকে, তার মধ্যে আমরাও পড়ি, আমরা তো জনগণ, তারপরে এমএলএ, তারপরে বিরোধী দলনেতা, তার সাথে বিজেপির মেম্বার, সবটা ঠিক আছে, হিন্দু সব ঠিক আছে, কিন্তু প্রথম হচ্ছে হুঁশযুক্ত মানুষ। হুঁশ আছে বলেই আমরা মানুষ। ওরা একটা কল দিক, আমরা সবাই এক্ষুনি চলে যাবো, গাড়িতে উঠে পৌঁছে যাবো, পতাকা নিয়ে যাব না, জয় শ্রীরাম বলবো না, বিজেপি জিন্দাবাদ বলবো না, আমরা চলে যাবো। জুনিয়র ডাক্তার তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। We want justice, justice for R G Kar. লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
কিন্তু এই মুহূর্তে যা অবস্থা, জুনিয়র ডাক্তারদের কি আরো বসা দরকার আছে নাকি না এবার কাজে ফিরবে? কারণ
আমি ওদের অ্যাডভাইস করতে পারবো না। They are they are intelligent, they are competent, তারা যথেষ্ট মেধাযুক্ত নাগরিক, ওরা জানে কোনটা what to do, what not to do.
সল্টলেকের সল্টলেকের একটা গেস্ট হাউসের দিকে সল্টলেকের একটা গেস্ট হাউসের দিকে সিবিআই এর নজর।
ঠিক আছে, এবার থামুন, এবার থামুন।
টিএমসিপির নেতা আশিস পান্ডে রাত্রিবাস করেছিলেন সল্টলেকের ওই হোটেলে ওই ন তারিখে, সেটার দিকে বিশেষ নজর দিচ্ছে এবার সিবিআই ওই হোটেলটির দিকে।
ওই ন তারিখে।
আমি ইনভেস্টিগেশনের মাঝখানে মন্তব্য করব না, ইনভেস্টিগেশনকে প্রভাবিত করা হয়। আপনারা সব সূত্র, আপনি এটা কোত্থেকে পেয়েছেন সূত্র? আপনার সূত্রের কথা আমি উত্তর দেবো কেন?
শুভেন্দুদা হিন্দি বল দিয়েছে।
है हिंदी में। आज आज भारतीय जनता पार्टी का प्रदेश मुख्यालय से हमारी जो प्रेस वार्ता था उसमें यही मुद्दा है, बंगाल में जो नाइन्थ अगस्त का इंसिडेंट हुआ, पेनफुल शेमफुल इंसिडेंट हुआ, वो इंसिडेंट का बाद हेल्थ डिपार्टमेंट का बहुत सारा स्कैम सामने आया।